ঈদের পরে অসংখ্য পর্যটকদের ভিড়ে সেজে উঠেছে ওল্ড দীঘা সমুদ্র সৈকত, যে কারণে এখানকার স্থানীয় প্রশাসনের দ্বারা পর্যটকদের বারবার সাবধান করে দেওয়া হচ্ছে। কেননা এই সবেমাত্র জোয়ার ঢুকতে শুরু করেছে আর পর্যটকেরা প্রশাসনের কথা না শুনে বারবার সমুদ্রে নেমে যাওয়ার চেষ্টা করছেন। তার জন্যই এখানকার স্থানীয় প্রশাসন, ডিএসডিএর কর্মী, সমস্ত প্রশাসনের তরফ থেকে পর্যটকদের বারবার সরিয়ে দেওয়া হচ্ছে এবং সতর্ক বার্তার সঙ্গে সাবধান করে দেওয়া হচ্ছে। আপনারা যারা দীঘার সমুদ্র সৈকতে বেড়াতে আসেন অনেক দূর দূরান্ত থেকে, আপনাদের প্রত্যেকে স্বাগতম। সমস্ত সময় প্রশাসনের কথা মেনে চলবেন, প্রশাসনের কথা অবলম্বন করে সমুদ্রে নামবেন। সমুদ্রে একটা নির্দিষ্ট টাইমে, অর্থাৎ যখন ভাটা নামে তখন প্রত্যেকে কিন্তু ভাটার টাইমে নামতে দেওয়া হয়, কিন্তু অযথা প্রশাসনের কথা অমান্য করে আপনারা সমুদ্রে নামলে বারবার প্রশাসনের তরফ থেকে বারবার পর্যটকদের তুলে দিতে বাধ্য থাকে। যে কারণে দেখুন কি অবস্থা, বারবার প্রশাসনের তরফ থেকে সমস্ত পর্যটককে তুলে দেওয়া হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে একটা করে like, comment, share, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেল আইকনটাকে দাবিয়ে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন। ধন্যবাদ। প্রযত্নে Digha Ramnagar.